ভাজা হচ্ছে আর কি। তো চলো এখানে যে মাটনটা ম্যারিনেশনটা করে নিই আর কি।
এটা অনেক বড় ঢেঙা।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগতম আর সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকে সকাল সকালটা জানো না, বেশ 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 অনেকটা সকাল হয়েছে। এখন ঘড়ি কাঁটায় প্রায় 8:30। তো মোটামুটি ঘরের সব কাজ, মানে ঘরে ক্লিন থেকে শুরু করে সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবং কারণ কি বৃত্তান্ত জানো, সেটা এখন না, সেটা কিছুক্ষণ পর অবশ্যই জানতে পারবে। হ্যাঁ, কেউ তো অবশ্য আসছেই আর কি বাড়িতে। তো আশা করি আজকের ভিডিওটা ভীষণ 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 ইন্টারেস্টিং হতে চলেছে। আর সকাল সকাল তো একটুখানি চায় বিস্কিট বানতা হ্যায়, তো এখানে রেডি করে নিয়েছি চায় বিস্কিট। তো চলো এবার হুসুস করে আর কি সকালের সেবাটা দিয়ে নিচে গিয়ে দিনটাকে শুরু করা যাক। আর আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. তো সকাল সকাল মোটামুটি এখন ঘড়ি কাঁটায় 9:30 বাজে। এখানে বাজারে এসে গেছে, একদিকে ডালও বসে গেছে। তো চলো তোমাদের দেখাচ্ছে বাজারে সেই স্পেশাল ব্যক্তিরা যারা আসবে আর কি, তো তাদের জন্য আর কি কিছু স্পেশাল স্পেশাল জিনিসপত্র আনা যায়। তো চলো শেয়ার করা যাক। তো এই যে এখানে ডাল অলরেডি আর কি ফুটে গেছে আর কি, শুধু সম্বার দেবো নামিয়ে। তো এই যে এখানে সব আর কি সব জিনিসপত্র আনা হয়েছে, পাবদা, ভেটকি, চিংড়ি আর মাটন। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার চালজা দিয়ে আর কি রান্নাগুলো কমপ্লিট করা যাক হুসুস করে। শুধুমাত্র ভেটকিটা যেহেতু আমি কোনোদিনও করিনি, তাই আমি রিস্কই নেবো না। ওটা একজন আসবে আর কি আমাদের বাড়িতে, সেটা কে কি ব্যাপার কি বৃত্তান্ত, তো সেটা এখন না, যখন আসবে তখনই দেখাবো। তো সেই এসে আর কি ওটা রান্না করবে, আর বাদ বাকিগুলো আর কি আমি করে নেবো আর কি। তো চল হুসুস করে আগে আর কি রান্নাগুলো শুরু করা যাক। কিছুটা তো রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, তো এখন শুধু মাটনটা হবে। আর হচ্ছে যে ভেটকিটা, ওটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট নয়, ওটা সব রেডি সেডি করে রেখেছি। আর যে অতিথি আসবে তাকেই রান্না করতে হবে আর কি। আর এদিকে এই যে বেগুন ভাজা হচ্ছে আর কি। তো চলো এখানে যে মাটনটা ম্যারিনেশনটা করে নিই আর কি। শুরুই করে দিয়েছি একদম হুসুস করে, তোমাদেরকে তো বললামই আর অর্ধেকের বেশি হয়ে গেছে, শুধু মাটনটা এখন বাকি আর কি। আর যে স্পেশাল মানুষদের আসার কথা তারা অলরেডি এসে গেছে। তো চলো তোমাদের দেখাই। তো যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা তো বুঝতেই পারছো কে কারা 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 এসেছে আর কি। তো চলো তোমাদের সাথে একটু দেখাই কারা কারা এসেছে। তো একজন এখন ওপরে রয়েছে, একটু রিল্যাক্স করছে, আর আরেকজনের সাথে তোমাদেরকে আলাপ করে। তো চলো, এই যে কাকিমুনি এসছে, আর কাকা হচ্ছে আরেক তোমার কাকা হচ্ছে ওপরে আছে। তো চলো আপাতত রান্নাবাড়িগুলো কমপ্লিট করি। আর কাকিমুনির যে রান্নাটা আছে ওটাও কাকিমুনিকে এখন কমপ্লিট করতে হবে, কোনো শান্তি নেই, কিছুই নেই আর কি। তো ঘুরতে এসেও আর কি করবে, আর সাথে ওখানে মাটনটাও আর কি হেল্প করছে আমাকে কিছু কিছু করে। তো জানোই তোমরা যে আমার প্রেশার কুকারে একটু ভয় আছে, তো সেখানে কাকিমুনির জন্য ওয়েট করছিলাম স্পেশালি। তো চলো আপাতত রান্নাবাড়ি সেরে তারপরে যে স্পেশাল আরেকজন আছে তো তার সাথে উপরে গিয়ে তোমাদেরকে মিট করাচ্ছি। মাটনটা আর কি বসিয়ে দিয়েছি, এবার শুধু সিটি করার অপেক্ষা। আর ওদিকে কাকিমণির যে ডিউটিটা পড়েছিল আর কি, তো সেই ডিউটিতে আর কি ওই লেগে পড়েছে কাকিমণি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এই যে এখানে কাকিমণি সব এখন রান্নাবাড়ি করছে।
এই যে এখানে এখন এই ভেটকি মাছটা হবে, এটা খুব ভালো করে কাকিমণি এক নম্বর, তাই আমি আর রিস্ক নিইনি, আমি জানিও না খাইও না, তাই আমার বাদই দিয়ে দিয়েছি। আর এখানে একটা সিটি পড়ার অপেক্ষা এখন। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আজকে দুপুরের লাঞ্চ মেনুগুলো শেয়ার করছি। আজকে বেশ অনেক রকম জিনিসপত্র হয়েছে, কিন্তু কার কিরকম স্বাদ কী ব্যাপার কে জানতো, একটু তো টেনশন তো অবশ্যই হচ্ছে। তো দেখা যাক আগে রান্নাবাড়িগুলো কমপ্লিট হবে, তোমাদের সাথে শেয়ার করি, তারপর তো আবার পরের রিভিউ ব্যাপার তো আছে। চলো। তো চলে আসলাম আজকের দুপুরের স্পেশাল মেনু নিয়ে। তো দেখতেই পাচ্ছ। তো চলো প্রথমে শুরু করি। এটা হচ্ছে টমেটো মের ডাল, সাথে হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, সাথে হচ্ছে এখানে পাবদা মাছের ঝাল, আর এটা হচ্ছে ভেটকি মাছেরও একটা ঝাল, এটা কাকিমুনি করেছে, আর সাথে রয়েছে মাটন। তোমাদের সাথে শেয়ারই করলাম। তো এই হচ্ছে আর কি মাটনের ফাইনাল লুক এসছে, তো দুজনের চেষ্টায় বলতে পারো। আর মনে হয় আর কিছুটা হবে কিনা। রান্নাবাড়ি কমপ্লিট করে এখন যাচ্ছি ওপরে আর কি, আমি আর কাকিমুনি। তো চলো, আর হচ্ছে ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই আর কি, সেই স্পেশাল পার্সনটাও এসছে আর কি, তো তাদের সাথে তোমাদেরকে দেখাবো। তো চলো, স্পেশাল ব্যক্তি একটু হাই করে দাও। তো এই যে কাকা এতক্ষণ ধরে বসে বসে মোটামুটি তোমার একটু বিশ্রাম টিশ্রাম নিচ্ছিল আর কি। আর এখানে এই যে অ্যালবামটা, সেই বহু প্রাচীন একটা অ্যালবাম, তো সেটা পাওয়ার পেয়েছি, তোমরা জানোই, দেখেইছো। তো সেটাই আর কি, কাকারা যেহেতু দেখেনি তো ফার্স্ট টাইম, তো কাকারা দেখছে। তো চলো, আর আমি এদিকে আমার যে কাজগুলো আছে সেগুলো এখন ফুসফুস ফুসফুস করে, সকালে তো একটা পোস্ত হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, সেটা কমপ্লিট করে ফেলি। তো এখন প্রায় ঘড়ির কাঁটায় 3টে 3:30 বাজতে যায় আর কি। তো স্নান টান করলাম। আর কাকা যেহেতু অলরেডি 1:30 থেকে 2টোর মধ্যে খায়, আজকে গল্প করতে করতে এত বেশি লেট হয়ে গেছে, প্রায় 2:45টার কাছাকাছি। তো একবার কাকাকে খেতে টেতে দিয়ে দিলাম, দিয়ে ওদিকে মামনিরও হয়ে গেছে। এখন আমরা তিনজনে বসে পড়বো আর কি। তো চলো, আপাতত বরমশাই এসেও গেছে মনে হয়, তো দেখি আগে নিচে গিয়ে, কারণ আমি আর নামিনি আর কি। তো এত কাকা খেয়ে জাস্ট ফ্রেশ হয়ে বেরোলো। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে দেখি যদি বরমশাই চলে আসে। তো কাকিমুনি ওয়েট করছে, কাকিমুনি এতক্ষণ ওয়েট করে না, অলরেডি অনেকক্ষণ আগেই খাওয়া হয়, তো বেচারি আমাদের অপেক্ষা করছে আর কি অনেকক্ষণ ধরে। তো চলো দেখি বরমশাই এসে গেলে একবারে আর কি ঝাটজলদি খেয়ে নে, তারপর আর কি জমিয়ে আড্ডা সাড্ডা আসর টাসর বসবে আর কি। তো চলো, তো এই আর কি খাওয়া দাওয়া করে এখন এই যে সবাই মিলে আর কি গল্প চলছে আসর, আর আসরে এই যে ভ্যারাইটিস খাওয়া দাওয়া, কোল্ড ড্রিঙ্কস, তালশাঁস, সাথে আছে লিচি।
চলে যাওয়ার পর কোনো খবর নেই। বউ আছে কিন্তু মানে কেউ খোঁজ জানে না, মেয়েরাও খোঁজ জানে না, খোঁজ জানে না মানে কি কেউ খোঁজ নেয় না, তার ভাইও নেয় না, গণেশ দা নেয় না, নেয় না, জানি না কেন।
একটু আর কি রিল্যাক্স চলছে, চুটিয়ে গল্প করছে। তো চলো আবার বিকাল সন্ধ্যেবেলা আসছে। দুপুর চুটিয়ে গল্প টল্প হলো, সাথে একটু ঘুমটুমও হলো। এদিকে বড়মশাই তো চলে গেল তোমার দোকানে, আর এই যে এখানে আমরা সব এখন বসে নিয়ে এখন চা পার্টি চলছে আর কি।
তো চলো একটুখানি একটু বড় লোকি পানা করে একটু টি ব্যাগ ভিজিয়ে ভিজিয়ে একটু চা পানি খেয়ে তারপরে আবার আমরা পরে আবার আসছি। চলো এখন একটু গল্প সল্প করে নিই। খেয়ে গল্প সল্প বেশ অনেকক্ষণ হলো। তো এখন ঘড়ি কাটার প্রায় 7:30টার ঘরে আর কি। তো আমরা রেডি সেডি হয়ে গেছি, তো কাকিরা বেরোবে, তো বাজারে কিছু আর কি টুকটাক কাজ আছে, তো সেগুলো করে বেরিয়ে যাবে আর কি। তো চলো আপাতত একটু এগিয়ে দিয়ে আসি, আর দেখি তারপর কি করি, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো চলো। এসেছি তো অনেকক্ষণই আর কি কাকিদেরকে আর কি টোটোয় তুলে, তো কাকি কিছু টুকটাক জিনিসপত্র কিনলো। তারপরে এই বাড়ির জন্য, যেহেতু কাকিরা বাংলাদেশে আর কি হাঁড়িতে আর কি ভাত করে না, রাইস কুকারেই ভাত করে, তো এখানে খুব সমস্যা হচ্ছিলো কাকিদের। তো কাকি একটা রাইস কুকার কিনলো, তারপর আরও টুকটাক জিনিসপত্র কিনলো ঘরে, কিনে টোটোতে উঠিয়ে দিয়ে তারপর একটুখানি বসলাম, বসে আর কি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে। তো কালকের ভিডিওটা যেহেতু লাইভ করা হয়নি, এডিট এডিট করেই রেখে দিয়েছিলাম, তো মানে কালকে রাত্রেই যে জানি আজকে একদম হচপচ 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 হবে বলে, তো জাস্ট এই কিছুক্ষণ আগে লাইভ করলাম তোমাদের জন্য ভিডিওটা। তো অবশ্যই দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই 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 করো। আর আজকের দিনটা একদম মানে একদম হাসি মজাতে একদম হুস হুস করে কেটে গেল আর কি। মানে সকাল থেকে সন্ধ্যে যে কি তাড়াতাড়ি হয়ে গেল মানে ধারণা করার বাইরে। আর যেহেতু গল্প টল্প করবো বলে মোটামুটি আমার 11টার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, শুধু মাটনটা আর কাকি যেহেতু ভেটকি মাছটা করবে তো ওইটাই রাখা ছিল আর কি, আদারওয়াইজ সবই হয়ে গেছিলো। তো এইসব গল্প টল্প করতে করতে মানে কীভাবে আছে দিনটা চলে গেল মানে ধারণাও করার বাইরে। তো বেশ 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 ভালো কাটালাম। আর কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করলাম, তো তোমরাও জানি আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো তো, বাই বাই, টাটা।